Good morning everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজকে কী বার? আজকে শুক্রবার, শুক্রবার আজকে শুক্রবার আর এখন ঘড়িতে ছটা বাজে। আজকে সকালে না ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ ছিল গাছে জল দেওয়া। গাছগুলো আবার সুন্দর হচ্ছে আস্তে আস্তে। আর এবার ঠিক করেছি মানে এর থেকে বেশি গাছ আমি করব না, একদম সত্যি সত্যি এটা ঠিক করেছি। আর এই কটা গাছেরই ঠিকঠাক করে আমি যত্ন করব। তো গাছে জল দিয়ে নিচে নামলাম। আর আজকে কি জানি কেন আমার না বেশ গরম লাগছে, বোধহয় গরমটা পড়েছে তাই লাগছে। তো আমি সকালবেলায় আগে জানালা দরজাগুলো সব খুলে দিচ্ছিলাম, মানে কেমন অস্বস্তি হচ্ছে আমার। তো জানলা দরজাগুলো খুলে দিই, আর একেই তো একতলার ঘর, সেজন্য খুব যে সকালবেলা মানে খুব যদি হাওয়া না দেয় তো হাওয়া আসবে না, তাই জানলা দরজাগুলো একটু খুলে দিলাম। আর দিয়ে না আমি একটুখানি ফ্যানটা চালিয়ে আর জলের বোতলটা নিয়ে বসলাম। মানে গতকাল রাতের বেলা আমি তমালকে হোয়াটসঅ্যাপ করে দিয়েছিলাম যে তুমি প্লিজ একটু চিয়া সিড নিয়ে এসো, আমি অনলাইনে অর্ডার করতে ভুলে যাচ্ছি। অ্যাকচুয়ালি ভুলিনি, অনলাইনে অর্ডার করলে সেই আমাকেই টাকাটা পে করতে হবে, তো তাই তমালকে দিয়ে পে করাবো বলে আমি আমি কিনছিলাম না অনলাইনে, বেশি কিছু নয় আর। তো ও আনতে ভুলে গেছে যথারীতি। আর তাই আমি একটু জল খেলাম, আর জল খেয়ে না একটু ফ্যানের নিচে বসেই ছিলাম। তারপর ভাবলাম না বেশিক্ষণ বসে থাকলে হবে না, কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো তো করতেই হয় ঠিকঠাক করে। মানে যদি আমি যেভাবে আমার সংসারটাকে গোছাই তাতে কিছু না কিছু টিপস তো রয়েই যায়। অ্যাজ if আমি সকালবেলা ঘুম থেকে উঠতে পছন্দ করি, একদম মানে পরপর ঘুম থেকে উঠেই তো আমার বাসি কাজ সারা, বিছানা তোলা, মানে যেদিনকে আমি একা শুই খাটে সেদিনকে সেই বিছানাটা আগে তুলে ফেলা, বা সকালের বাসি কাজের সাথে সাথেই জামা কাপড় কেচে ফেলা, পরপর কাজগুলো আমি কন্টিনিউয়াসলি করতে থাকি। একেবারে সমস্ত কাজ করার পর তারপর আমি একটু রেস্ট করি। যাই হোক, রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আর ঘরদোরটা তো ভালো করে ঝাঁট দিয়ে মুছতেই হবে, তো সেই ঘরদোর ঝাঁট দেওয়া শুরু করেছিলাম। আর আজও বাবুয়ের পরীক্ষা আছে, ও কিন্তু সময় মতো ডেকে দিলে পড় মানে স্কুলে যাবে। আজকে পরীক্ষাটা দিলে আবার সামনের সোমবার দিনকে পরীক্ষা আছে। তো কাজকর্ম করে নিয়েছিলাম, ইভেন আমার চা খাওয়াও হয়ে গিয়েছিল। তো এবার বিছানাপত্রগুলো তুলে ফেলি ভাবলাম একটা একটা করে। তো বাবুয়ের ঘরেই আগে এলাম বিছানাটা তুলে দেবো বলে।
আর বাবুই তো এখন স্কুলে যাচ্ছে, না হলে বিছানাটা ওই তুলে দিত। ও যেহেতু ঘুম থেকে পরে উঠতো তাই জন্য ওকে, ওকেই তুলতে হতো বিছানা। আর স্কুলে যাচ্ছে বলে বিছানাপত্রটা আমি এখন ঠিকঠাক করে গুছিয়ে দিচ্ছি। ওই যে বললাম কিছু টিপস ফলো করতেই হয়, কিছু রুলস রেগুলেশন মেনে চলতেই হয়, না হলে কিন্তু সংসার কখনোই পরিপাটি থাকবে না। আর এই যে বুকশেলফটার অবস্থা, আমি তো পাগল পাগল লাগে ওর বুকশেলফ দেখলে আমার। আবার এসে বলবে কিন্তু আপনি গুছিয়েছেন কেন, আমার আমি তো আবার আগোছালো করে ফেলবো। অ্যাকচুয়ালি পরীক্ষার সময় না ছোটোর থেকেই ওর বুকশেলফ মানে বই খাতা, আগে তো এই বুকশেলফটা ছিল না, তাও ছিল না ছিল না বহুদিনই হয়েছে এই বুকশেলফটা। তো ওর বই খাতার জায়গাও সবসময়তেই আগোছালো করে ফেলে, আবার পরবর্তীকালে গুছিয়ে ফেলে। তো যাই হোক, আমি আমার মতন করে আরও একবার বুকশেলফটা ভালো করে গুছিয়ে দিচ্ছিলাম। আর ধুলো তো রোজেরই পড়ে, সেই ধুলোগুলো ভালো করে ঝেড়ে ঝুড়ে দিচ্ছিলাম। আসলে বাবুই না সময় পাচ্ছে না, যেহেতু এক্সামটা শুরু হয়ে গেছে তো সেই জন্য সময় পাচ্ছে না, না হলেও বুকশেলফ সচরাচর খুব যে আগোছালো করে ফেলে তা কিন্তু একদমই নয়। আর এদিকে বাবুয়ের চশমাটা না সেদিনকে আমি ছুঁড়ে ফেলেছিলাম, আর সেজন্য একটু কেমন নড়বড়ে হয়ে গেছে। তো যাই হোক, এদিকে কিন্তু আমার সবটাই খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। জানি না কতক্ষণ থাকবে গোছানো, আবার হয়তো উনি আগোছালো করে ফেলবেন। তো যাই হোক, বুকশেলফ গোছানো হয়ে গেছে। আর মানে বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আর বড় ঘরের মানে আমার বেডরুমের বিছানাটা কিন্তু একদম পারফেক্টলি তমাল আজকে গুছিয়ে দিয়েই বেরিয়েছিল। তো আমার ঘরের আমার মানে বেডরুমে যে লাল রংটা আছে এই অপোজিট দেওয়ালে, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, সেই ব্যাপারটাতে সুপ্রিয়াস ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছেন যে তোমার ঘরের লাল রংটা না ভীষণ ভালো লাগে। তো thank you দিদিভাই। তবে এখানে একটা কথা বলি, যখন বাড়িতে আমাদের রং হচ্ছিল তখন না আমি যেটা সাজেস্ট করেছিলাম সেটাই ব্লান্ডার হয়ে গেছে। মানে অ্যাকচুয়ালি আমি চেয়েছিলাম এক, হয়েছে আর এক। আমার যে খুব দোষ আছে তা না, তবুও দোষটা আমারই। আমি একরকম চেয়েছিলাম আর রঙগুলো আর একরকম হয়ে গিয়েছে। প্রিয়াঙ্কা বণিক ব্লগ থেকে প্রিয়াঙ্কা কমেন্ট করেছে, তুমি তো ছুরি দিয়ে বেশ আনাজ কাটতে পারো। হ্যাঁ গো, শিখে গেছি, প্রায় তিন চার বছর ধরে এটা আমি করছি। হাঁটু মুড়ে আর বসতে ভালো লাগে না, হাঁটুতে খুব ব্যথা হতো কিছুদিন আগে, তো এখন সেই ব্যথাটা একদমই নেই। তাই নিজের গরজেই নিজে শিখেছি ছুরি দিয়ে কাটা, না হলে আমি বটি দিয়েই কাটতাম আগে। Thank you go, thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য আর সর্বোপরি আমার পাশে থাকার জন্য। Thank you.
পায়েল কমেন্ট করেছে, অনেক দিন পর কমেন্ট করছি দিদিভাই, ছেলের এক্সাম চলছে। অবশ্যই পায়েল, আগে ছেলেকে দেখো। আমার ছেলে তো বড় হয়ে গেছে, ওই জন্য ওর প্রতি অতটাও আমাকে নজর দিতে লাগে না, তবুও আর অবশ্যই ছেলের পরীক্ষা যেন আমি চাই খুব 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 ভালো হোক। আর হচ্ছে তুমি আরও লিখেছো যে কাজের ফাঁকে দেখি তাই কমেন্ট করা হয় না। কোনো ব্যাপার নয় Payel, thank you, thank you so much আমাকে এতটা ভালোবাসার জন্য, আমার ভিডিও দেখার জন্য thank you, আমার পাশে থাকার জন্য thank you, thank you so much. আর এই আমার ছেলে পরীক্ষা দিয়ে চলে এলো। মানে সকাল থেকে দুষ্টুমিটা তো হয়নি না, দুষ্টুমির ব্যাকলগ রয়ে গেছে, তো সেটা তো আমার ছেলেকে কমপ্লিট করতে হবে না। আমার ছেলে তো ধন্য, মানে অধ্যাবসায় একদম, মানে অন্যায় না করলে তো চলে না। তো যাই হোক, এদিকে ওকে খেতে দিয়ে দিয়েছিলাম, খাবারটা ওর নাকি খুব ভালো লেগেছে। সত্যিই চাউমিনটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, মানে মানে ঘরোয়া নয়, ঘরোয়া তো আমি ওটা যেটা করি সেটাও খুব ভালো লাগে। আর এটা না একদম দোকানে যেমন স্ট্রিট ফুড যে হয় সেরম ধরনের খেতে হয় এই চাউমিনটা, আমি যে রেসিপিটা ফলো করি। তো এদিকে বাবুই খেয়ে চলে গেল ঘরের মধ্যে, আর আমাকে তো রান্না বসাতে হবে, সেজন্য আমি বাঁধাকপিটা প্রথমে কাটতে শুরু করে দিলাম। ওই যে বললাম পরপর সমস্ত কাজগুলো কমপ্লিট করতে থাকি, তাই সময়ের মধ্যে কিন্তু আমার কাজটা একেবারে পারফেক্টলি ডান হয়ে যায়। এর মাঝে বাসনগুলোও আমি মেজে নিয়েছিলাম, রোজের যেমন মাজি, আপনাদের সঙ্গে তো রোজ শেয়ার করি, তো আজকে আর শেয়ার করলাম না। সেই ফাঁকে আমার কিন্তু ব্রেকফাস্টে যত বাসন পড়েছিল সবটা মাজা হয়ে গিয়েছিল, আর রান্নাঘর যেটুকু আগোছালো ছিল সেটাকেও কিন্তু আমি ঠিকঠাক করে পরিষ্কার করে তারপর দুপুরের লাঞ্চটা বসিয়েছিলাম। আজকে রান্না বলতে বাঁধাকপির তরকারি আর মাছ করব। ফ্রিজে খানিকটা ডাল আছে, সেটা দিয়ে হয়ে যাবে। তো একদিকে মাছ আর একদিকে বাঁধাকপির তরকারিটা আমি বসিয়ে দিয়েছিলাম। তো খুব সিম্পল ওয়েতেই করবো বাঁধাকপি, যেমন করে একদম নিরামিষ, আদা বাটা, আদা বাটা, লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, ধনে জিরে, হলুদ গুঁড়ো, অবশ্যই টমেটো দিয়ে একটু আলুটা কষিয়ে নেব। আর এইদিকে মাছটা ভেজে তো দেখতেই পেলেন তুলে নিয়েছিলাম। এখানেও টমেটো পেঁয়াজ দিয়ে আদা রসুনের পেস্ট, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে এদিকে আমি মাছটার মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর এইদিকে আলুটা কষানো হয়ে গিয়েছিল যেহেতু বাঁধাকপিগুলো তুলে দিলাম। আর মানে বাঁধাকপিগুলো তুলে দেওয়ার পর মনে হলো কী হলো, গ্যাসটা যেন কম কম লাগছে। সর্বনাশ, রান্না করতে করতে গ্যাস গেল ফুরিয়ে, ভালো লাগে তো সেই ঘরে তো কেউ নেই, আর বাবুইকে বলা মানে সেই ওস্তাদি করবে, কোথায় কি ঠুকে ঠাকে দেবে। সেজন্য আমি সিলিন্ডারটাকে নিয়ে এসে একটাকে সরিয়ে আর একটা যেভাবে সিলিন্ডারগুলো চেঞ্জ করে আর কি সেভাবে আমি চেঞ্জ করে ফেলছিলাম।
সিলিন্ডার যখন চেঞ্জ করবেন তখন কিন্তু একটা জিনিস ফলো করবেন যে জিনিস সিলিন্ডারটা ঠিকঠাক আছে কি না, কোনো লিকেজ আছে কি না। তো এই সময় না এই যে কী বলে মানে যেখান থেকে গ্যাসটা বেরোয় এই পিতলের এই জায়গাটাকে কী বলে আমি ঠিক ভুলে গেছি, আমার মনে নেই। এখানে সামান্য সাবান জল দিলে যদি বুদবুদ হয় তাহলে কিন্তু বুঝবেন যে এটা লিক করছে, আর যদি না হয় তাহলে বুঝবেন হচ্ছে না। তো আশা করি এটা কিন্তু খুব ভালো একটা টিপস, এটা কিন্তু ফলো করতে পারেন আপনারা। এটা আমি একজন মানে গ্যাস জিনিস যারা সারায় সেই দাদার থেকেই শিখেছিলাম। তো তারপর দেখলাম না সব কিছু পারফেক্টলি আছে। তো তখন আমি ফাঁকা সিলিন্ডারটা আবার যেখানে রাখা সেখানে রাখলাম। আর ওই যে রান্না করতে করতে তো স্টপ হয়ে গিয়েছিলাম, আবার রান্নাটা চালু করলাম। মাছের ঝোলটাও একদম হয়ে গেল, আর সেটা আমি ঢেলে দিলাম। আর হচ্ছে গিয়ে বাঁধাকপিটাও হয়ে এসেছিলো, একটু ঘি গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এদিকে ভাতটাও কিন্তু ফুটতে শুরু করে দিয়েছিল। ব্যাস রান্না কিন্তু আমার মোটামুটি হয়েই এসেছে, আর কোনো কাজ নেই। আর ডালটা শুধু একটু গরম করে নিলেই হয়ে যাবে। তো বাঁধাকপিটাও ঢেলে নিই। তো রান্নাবান্না যেহেতু কমপ্লিট, তো রান্নাঘরও একেবারে পরিপাটি করে পরিষ্কার করে নিয়েছি। একদম সব কিছু যেখানে যেখানে যা রাখা সেটা সেখানে রেখে দিয়েছি। আর তারপরে না কিছু এক্সট্রা কাজ করব ভাবলাম, যেমন এই এখানে যে কাঁচের এটা থাকতো যেটা থেকে জলটা ঢালছি শিশিটা, ওটা ভাবলাম চেঞ্জ করে দিই। আর এটার মধ্যে মানি প্ল্যান্টটা আপাতত রেখে দিই। আর এদিকে যে কয়েন প্ল্যান্টটা আছে আর এই ব্রোকেন হার্টটা, এটার মধ্যে একটু জল স্প্রে করতে গিয়ে আমি কি সর্বনাশটা করলাম একবার দেখুন। আর এই ভয়ঙ্কর ব্লান্ডারটা করে আমি পুরো শেষ। আমি কি কানা নাকি, কীভাবে আমি জলের বদলে কলিন স্প্রে করতে পারি ভগবান ছাড়া কেউ জানেন না। তো যাই হোক, সঙ্গে সঙ্গে আমি গাছটাকে পুরো ধুলাম, মাটি ফাটি সব ধুয়ে দিলাম। তবে মাটিটার থেকে তুলিনি গাছগুলো। তো যাই হোক, দেখি গাছটা কতদিন, মানে আমার মানে খুব টেনশন হচ্ছে যে গাছটা খারাপ না হয়ে যায়। তো এরপরে না ব্রোকেন হার্টটা একটুখানি জল স্প্রে করছিলাম, তারপরে মনে হলো জলটা স্প্রে করলে হচ্ছে না, ভালো করে ধুতে হবে, বড্ড বেশি ধুলো পড়ে তো সেই জন্য। তো ওইদিকে গাছের কাজগুলো কমপ্লিট করে বড় ঘরে এসে আমি কিছু জামা গুছিয়ে রেখেছিলাম সেগুলো তুলে দিলাম। আর এবার একটুখানি ফ্রেশ হব আর দিয়ে খেতে বসবো। জোর খিদে পেয়েছে, তবে তার আগে চুলটা একটু ঠিকঠাক করে নিই। আর ইচ্ছা আছে আজকে একটু চুলটা কাটিং কুটিং করার, আবার নাও করাতে পারি, বাবুইকে নিয়ে যেতে পারি চুলটা কাটাতে। তো যাই হোক, ব্লগটা আজকে আমি এখানেই শেষ করি। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Till then, tata.